না
না না, চালাই না, চালাই না, চালাই চালাই না।
ভাইয়া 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 যাক যাক ভাইয়া, এটা অনেক বড় হাতি ভাইয়া, ভাইয়া এটা অনেক বড় হাতি।
যান যান। মানে আপনারা বুঝাইতেছে কি ডান হাতে ব্যাটসম্যান বাম হাতে খেলা?
মানহারে একলা একলা লাফ মারো পানিতে।
আচ্ছা ওই রেহান আমাদের ফেভারিট পিঠা পেয়ে গেছি।
হাউস বোট তাই।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি মহা খুশি। প্রথমত অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচেছি, আর দ্বিতীয়ত আমি আজকে rangamati চলে এসেছি। একদমই হুট করে, একদমই কোনো প্রিপারেশন ছাড়া, মানে একদমই সাডেন, মানে সাডেনের উপরে সাডেন প্ল্যান যদি কোনো থাকে সেটা। আমার কাছে কিন্তু এরকম সাডেন প্ল্যানগুলো বেশ ভালো লাগে, আর সাডেন প্ল্যানগুলোতে ঘুরতে বেশ মজাও লাগে। কারণ দেখা যায় অনেক সময়ই মাসকে মাস প্রিপারেশন নিয়েও প্ল্যানিং করেও শেষ মুহূর্তে অনেক ট্যুর ক্যান্সেল হয়ে যায়, কিন্তু হুট করে করা ট্যুরগুলা একদম বেস্ট। কোথায় যাব, কিভাবে যাব কিছু জানি না, জাস্ট বের হয়ে গেছি। হ্যাঁ, হুট করে রাস্তায় এটা মনে পড়লো যে rangamati যাব, হ্যাঁ rangamati র উদ্দেশ্যে রওনা হয়েছি। কোথায় থাকবো সেটাও জানি না, বাট দেখতে দেখতে হোটেল পেয়ে গেছি, সেটাও কিনা একদম একটা আইল্যান্ডের উপরে। ওনারা যে ছবি দিয়েছে অতটা ভালো লাগেনি, বাট ওই তো সাডেনলি যেটা পেয়েছি সেটার সেটাতেই যাওয়া ভালো। কারণ rangamati তে আমি সবসময়ই এক হিল অ্যাম্বাসিডরে থাকি। আজকেও এবারও থাকা হয়েছে, মানে কালকে রাত্রে যখন এসেছি ভোর চারটার দিকে, তখন হিল অ্যাম্বাসিডরেই উঠেছি। তো এবার মনে হলো একটা নতুন কিছু এক্সপ্লোর করি, নতুন কোনো হোটেলে যাই, তার জন্য সকালবেলা উঠে হোটেল খুঁজা খুঁজি আর একটা পেয়ে গেলাম। এই যে দেখেন কি সুন্দর ডাউট পাখি ডুবে ডুবে মাছ ধরছে। এই অপরূপ দৃশ্য শুধু দেখা যায় rangamati তে। আমার rangamati বেশ ভালো লাগে, কারণ rangamati তে ট্যুরিস্ট আমি এই পর্যন্ত যে কয়বার এসেছি বেশ কম পেয়েছি, এবং এটা এই জায়গায় একটা র rangamati র ফিল আছে, মানে সবকিছু একদম ওনাদের লাইফ মতোই চলছে, কোনো আর্টিফিশিয়াল কিছু নেই। দেখা যায় যেসব স্পটগুলোতে ট্যুরিস্ট অনেক বেশি যাওয়া শুরু করে, ওগুলো একটা আর্টিফিশিয়াল ভাব চলে আসে। দেখেন কত বক জাল দিয়ে মাছ টানছে আর জালের উপরে বকগুলো বসে আছে। তো যেটা বলছিলাম যে যার কারণে rangamati আমার অনেক ভালো লাগে, rangamati তে বারবার আসতে মন চায়। যখন এটার র ফিলটা চলে গেছে, মানে অনেক বেশি ট্যুরিস্ট বা এরা খুব কমার্শিয়াল হয়ে গেছে এই জায়গার মানুষরা, তখন কেন যেন আমার ওই জায়গাগুলো আর তেমন একটা ভালো লাগে না। আমার মতো কার কার এমন মনে হয় অবশ্যই তার কমেন্ট করে জানাবেন আমার আমার মতের সাথে কার কার মতের মিল।
এগুলো এমন করে
ওই তো আমাদের হোটেল দেখা যাচ্ছে, ওই যে আমাদের হোটেল। আমরা যেখান থেকে উঠেছি ওখান থেকে প্রায় থার্টি মিনিট আমাদের নৌকা দিয়ে আসতে হয়েছে এই হোটেল পর্যন্ত। মানে এটা পুরাটা একটা আইল্যান্ডের উপরে। বেশ এক্সাইটেড আমরা যে ফার্স্ট কোনো আইল্যান্ডের উপরে হোটেলে থাকতে যাচ্ছি। মানে এই ফুল আইল্যান্ডটাতে শুধু এই হোটেলটাই, আর কিছুই নেই।
আমাদের রিসোর্ট।
আমরা এই পূর্বাশা সাইডটাতে উঠেছি। এই যে গেটের মধ্যে দেখতেই পাচ্ছেন পূর্বাশা লেখা। তো এক এক সাইডে ওদের এক একটা নাম দেয়া। আর এর থেকেও ইন্টারেস্টিং যেটা হলো গিয়ে ওদের এক একটা রুমের নাম এক একটা ফুলের নামে। ওইটা অনেক বেশি মানে আমার কাছে ভালো লেগেছে। এখানে আসার পরে আমরা আফসোস করতে করতে শেষ যে কেন আমরা একদিনের জন্য বুকিং নিয়েছি, আবার কেন আমরা এত মানে লেট করে এসেছি। আমাদের আরও আগে আসা উচিত ছিল, কারণ এটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি এসে খেলাধুলা শুরু করে দিয়েছি, কারণ আমরা লাঞ্চ করতে করতে দেরি হয়ে গিয়েছিল। লাঞ্চের পরে আমরা এখানে এসেছি, যার কারণে বিকেলই হয়ে গেছে। অত মানে আমাদের অনেক খেলাধুলার প্ল্যান, সুন্দর করে ঘুরে দেখার প্ল্যান, মানে এত দেখেন দেখেই মনে হচ্ছে এখানে বসে এক কাপ চা আর সারা দিনটা মনে হয় কেটে যেত। কি শান্তি না, দেখেই আমার কাছে এত শান্তি লাগতেছিল, মানে এত সুন্দর কেন, মানে খুবই সুন্দর এই রেজ এই রিসোর্টটা। আচ্ছা, আমি কিন্তু এই রিসোর্টের ডিটেলস আমি এই ভ্লগে দিচ্ছি না। এই ভ্লগে আমরা rangamati তে কোথায় কোথায় ঘুরেছি, কি করেছি না করেছি সব কিছু দিচ্ছি। এই রিসোর্টের যদি আপনারা জানতে চান বা এই রিসোর্টের ডিটেলসটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই রিসোর্টের সব কিছু, রুম, রেন্ট, এভরিথিং আপনাদের জন্য একটা ভ্লগ রেডি করে দিয়ে দেব। তো এই পাশে হলো গিয়ে ওদের রিসিপশন, আর ডান পাশে হলো গিয়ে ওদের ক্যান্টিন। এখানে এই আইল্যান্ডে আসলে আপনার এখানেই খেতে হবে, এখানেই সব কিছু, কারণ দেখতেই তো পারলেন প্রায় শহর থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদের বোটে করে আসতে হয়েছে। আর এটা আসলে একদম অন্যরকম ভালো লাগা, মানে এরকম আমি কখনো আগে এক্সপিরিয়েন্স করিনি যে একটা আইল্যান্ডে আসবো, ওখানেই থাকতে হবে, ওখানেই খেতে হবে। আর এত সুন্দর, এত গুছানো, এত মানে খুবই পরিপাটি একটা আইল্যান্ড, খুবই সুন্দর একটা আইল্যান্ড। অনেক গাছগাছালি আছে, একদম সবুজে ভরা, এমন এমন সুন্দর সুন্দর ফুল আছে যেগুলোর নামও আমি জানি না। মানে বেশ সুন্দর। মানে এখানে যারা আমরা এসেছি সবারই একদিন থেকে মন একটুও ভরে নাই। অনেস্টলি বলবো, আপনারা যদি আমার ব্লগটা দেখে যান অ্যাটলিস্ট দুই দিনের বুকিং দেবেন যারা nature পছন্দ করেন। আর যারা আর্টিফিশিয়াল জিনিস পছন্দ করেন এরা আসলে একদিনে বেশি থেকে মজা পাবেন না, কিন্তু যারা nature এ থাকতে পছন্দ করেন তারা অবশ্যই দুই দিন থাকলেও মন ভরবে কিনা I don't know, but at least দুই দিন থাকবেন আপনারা।
আয়াত আয়াত সরো বাবা।
ক্রিকেট খেলতে খেলতে একেবারে পাহাড় থেকে নিচে নেমে গিয়েছিল। তো ভাইয়া রায়হান যে ওইটা অনেক কষ্ট করে উঠাচ্ছে, কারণ আমাদের কাছে বল আছে দুইটা, দুইটার মধ্যে একটা অলরেডি পড়ে গেছে আর পাইনি, যেটা পানিতে চলে গেছে। এখন এই একটা বল দিয়ে আমরা খেলতেছি। তো এইটাকেই বারবার কষ্ট করে উঠায় উঠায় নিয়ে এসে খেলতে হচ্ছে, যদি যখন আর কি বাইরে চলে যাচ্ছে।
অনেক মশা পাইছে।
পুরো শরীর নিয়ে নড়াচড়া দিয়ে ওঠে, আর আসতে গেলে বল উঠবো না।
আর উঠবো, আউট করতে হবো, আউট করতে হবো। এই তো রানিং লে করল তো। ওয়াও, মানে আপনারা বুঝাইতেছে কি ডান হাতে ব্যাটসম্যান বাম হাতে খেলা। এই এই গেল গেল,
বাম হাতে খেলতে।
ডান হাতের বাম হাতে ভালো খেলতে পারি আমি।
তাই।
তো আমরা খাবারের অর্ডার দিতে চলে আসলাম রাতে ডিনার, আর মাত্র সূর্য ডুবতেছে, তো ওরকম একটা খুব সুন্দর সিনারিও দেখা যাচ্ছিল ওদের রেস্টুরেন্ট থেকে, তো আমরা ওইটাই উপভোগ করতেছি।
এখন বাজে সকাল ছয়টা বিশের মতো। সুন্দর আকাশ।
এই সিনারিও দেখে আপনারা মনেই করতে পারেন আমাদের কিছু হারানো গিয়েছে কিনা, কিন্তু না, ওরা আসলে জলপাই কুড়াচ্ছে।
এই যে এখানে বর্ষাকালে এক সৌন্দর্য ইয়াতে, কিন্তু আমার শীতকালে বর্ষার থেকে শীতে এই দ্বীপগুলাই পুরা মানে দেখতে পুরা মালদ্বীপের মতো একটা ইয়া থাকবে।
হুম। হ্যাঁ, সুন্দর সুন্দর ই বানায়া রিসোর্ট বানায়া, ওই যে ওই দ্বীপটার মধ্যে একটা রিসোর্ট বানাইলে মানে ই।
হুম, কোন জায়গা রইলো পুরা। এই বর্ষাকাল আইলে বেলি ফুলে ভইরা যাইব, তখন বেলি ফুল হাসনা হানা এগুলো হয়ে যাবো। এটা কি গাছ? এটা নিশ্চয়ই কোনো গাছ না, কোপানো গাছ।
এই যে দেখা যাইতেছে দূর থেকে।
আরে এই জায়গায় বসলে না সুন্দর, এই পাশে ই আছে, ফুল আছে সুন্দর।
রোদ আছে।
আপনারা কি কোনোদিন পিগের আইল্যান্ড দেখেছেন? rangamati তে আসলে কিন্তু আপনারা পিগের আইল্যান্ডও দেখতে পারবেন। এই যে দেখেন, এই আইল্যান্ডে শুধু পিগ আর পিগ, কোনো মানুষের বসবাস নেই, এখানে শুধু পিগেরাই থাকে। এটা হলো রেস্টুরেন্ট থেকে সকালের ভিউ, অনেক সুন্দর। ব্রেকফাস্ট করতে আসছি।
মানুষ থাকে দিবে দিবে।
নাস্তা শেষে এক কাপ শান্তি। এই চা কার কার নাস্তা শেষে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আর রায়হান একটু ট্রাই করলাম অ্যাস্থেটিক কিছু ছবি নেওয়ার, তো হলো কি হলো না সেটা জানি না। আর এই হলো আমাদের রুম থেকে ভিউ, মাশাআল্লাহ এত সুন্দর ভিউ, মানে কি বলবো, অসাধারণ ভিউ। দেখেন পুরো kaptai lake টা দেখ।
এই ভাইয়া, kayaking কি ফ্রি?
সেই মজা।
kayaking কি ফ্রি নাকি টাকা লাগে?
এই যে বাথরুমে, বাথরুমের পাইপলাইনটাই যে দিক দিয়ে দিছে।
এই ভাইয়া,
মানহারে একলা একলা লাফ মারো পানিতে।
আচ্ছা, ওই সাইডটা কোন সাইড?
হোটেলের ফ্রন্ট সাইড।
জ্যাকেট পরে রইছিস কে? এটা হালার ভিতরে।
এখানে কিন্তু একটা না দুই দুইটা সুইমিং পুল আছে, আর দুইটাই বেশ বড় বড়, এবং একটা থেকে তো এই সুইমিং পুল থেকে তো পুরা ইনফিনিটি ভিউ পাওয়া যায়। যদিও খুব তাড়াহুড়ার কারণে আমরা ইনফিনিটি, মানে আমি কোনো ছবি তুলতে পারিনি ইনফিনিটি। এত সুন্দর ছবি হবে মানে কল্পনার বাহিরে, পুরা মালদ্বীপ মালদ্বীপ ভাইব লাগবে আপনার কাছে যদি আপনি ফিল করেন ওটা bangladesh এর মালদ্বীপ। যেহেতু এখানে চেক আউট টাইম দশটায়, তাই আমরা খুবই তাড়াহুড়ায় ছিলাম, মানে তাড়াতাড়ি করে গোসল করে বারোটায় চেক আউট করছি। আমরা রিকোয়েস্ট করে দুই ঘন্টা এক্সট্রা নিয়েছিলাম। পরে আবার আমাদেরকে বোট এখানে নামিয়ে দিল। বোট কিন্তু হোটেল থেকেই নামিয়ে দিয়ে গেছে। তো এরপরে আমরা kaptai য়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন যাচ্ছি kaptai. এই রাস্তাটা আমার এত পছন্দ, এত সুন্দর রাস্তা, মানে খুবই ভালো লাগে। পরে এই জায়গার বাজারে থেকে কিছু বিন্নি চাল নিলাম। তারপরে আবার যাচ্ছি রাস্তা ধরে। এই রাস্তা মনে হয় যেন শেষ না হোক, এত সুন্দর রাস্তা।
না, সামনে দাঁড়াবো, সামনে দাঁড়াবো, আরো সিনারি।
হ্যাঁ হ্যাঁ, গরম দেন।
আসো আসো জেমি।
গরম দেন তাহলে, গরম একটা দেন।
এগুলো কি হাউস বোট?
রায়হান, আমাদের ফেভারিট পিঠা পেয়ে গেছি।
এটা হাউস বোট, হাউস বোট।
তাই ওরা এটা পেয়ে গেছো
হুম,
হুম,
না?
না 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 না, আমি একটু খাবো। এটা তো ইয়া ইয়া এটা তো
বিন্নি চালের ভাব।
না না, চালাই না, চালাই না, চালাই চালাই না।
ভাইয়া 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 যাক যাক ভাইয়া, এটা অনেক বড় হাতি ভাইয়া, ভাইয়া এটা অনেক বড় হাতি, প্লিজ প্লিজ ভাইয়া।
যান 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 যান।
ও সাইড হয়ে আইতেছে। এই চিল্লাই কেন বলদা।
এই চিল্লাও কেন তুমি পাগল? এগুলা কিন্তু ওরা বিরক্ত হয়।
কপালটা কি ভালো, কপালটা কি ভালো। হ্যাঁ
আস্তে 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 বাবারে।
হন।
এই নিয়ে আমি কাপ্তাইয়ের রাস্তায় দুইবার এরকম হাতি দেখতে পেরেছি। আমি তিনবার এসেছি, দুইবার দেখতে পেরেছি।